hadis foundation অনলাইন academy কর্তৃক আয়োজিত এই যে দাওরা হাদিস কোর্সটা, এটা কিন্তু আমাদের অনেক দিনের একটা চাহিদার ফসল। যারা দাঈ ইলাল্লাহ হতে চান, যারা খুতবা দিতে চান, যারা বিভিন্ন প্ল্যাটফর্মে দাওয়াতি কাজ করতে চান, তাদের জন্য এটা অত্যন্ত জরুরি একটা কোর্স হবে ইনশাআল্লাহ। দাওরাতুল হাদিসের মূল উদ্দেশ্য হচ্ছে হাদিস শাস্ত্রের যে বিখ্যাত ছয়টি গ্রন্থ কুতুবে সিত্তা, এটার উপরে আমরা একটা মাহারত যেন অর্জন করতে পারে শিক্ষার্থীরা, সেটা আমাদের প্রাইমারি ফোকাস। আপনি যে কোনো জায়গায় যে দাওরায় চট করে ভর্তি হতে পারবেন না, আবার সেখানে চট করে পরীক্ষাও দিতে পারবেন না, সেটা একটা সিস্টেম আলাদা আছে।
সিস্টেম আছে,
এটা যেহেতু আমাদের প্রাইভেট প্রতিষ্ঠান এবং আমরা প্রাইভেটলি এখানে পড়াচ্ছি, সার্টিফিকেটটাও প্রাইভেট সার্টিফিকেট হবে এবং এক্সট্রা কারিকুলার হিসেবে তার সিভিতে যোগ হবে।
জি, অ্যাড থাকবে আর কি
বর্তমানে কামেল পাশ করলে যতটুকু জ্ঞান অর্জন করা সম্ভব, আমার মনে হয় দুই বছরে যদি আমাদের শিক্ষার্থীরা একটু মেহনত করেন তাহলে ওই পর্যায়ের জ্ঞান ইনশাআল্লাহ তারা অর্জন করতে সক্ষম হবে।
ইনশাআল্লাহ। এখানে কোন বয়সের লোকজন অংশগ্রহণ করতে পারবে? অনেক ক্ষেত্রে দেখা যায় যে পড়াশোনার দীর্ঘদিন গ্যাপ বা বয়স হয়ে গেছে, সেই ক্ষেত্রে তারা অংশগ্রহণ করতে পারবেন কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দর্শক মণ্ডলী, জ্ঞান হোক সবার জন্য উন্মুক্ত, যেন সবাই জ্ঞান অর্জন করতে পারে, যেন কোনো বয়স অথবা দেশের অথবা প্রবাসের কোনো বাধায় যেন জ্ঞান অর্জন করতে বাধা সৃষ্টি না হয় বা বাধা সৃষ্টি না করে। সেই জায়গা থেকে hadis foundation অনলাইন একাডেমী সুযোগ করে দিচ্ছে যে কাউকে যে কোনো স্থান থেকে জ্ঞান অর্জন করার। সেরকমই একটি কোর্স হচ্ছে দাওরাতুল হাদীছ। এই কোর্সটি আমরা এই কোর্সের বিস্তারিত এবং আপনাদের কতক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে আছেন hadis foundation শিক্ষা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান ডক্টর আহমদ আব্দুল্লাহ সাকিব। আমরা তাকে আজকের প্রোগ্রামে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ভালো আছি।
আমরা দেখলাম যে দাওরাতুল হাদীছ নামে নতুন একটি কোর্স hadis foundation শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত, যেটা hadis foundation অনলাইন একাডেমী আছে, সেখান থেকে চালু হচ্ছে।
জি জি জি
প্রথম প্রশ্ন হচ্ছে যে অনলাইনে dawra করা সম্ভব কিনা?
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। hadis foundation অনলাইন একাডেমী কর্তৃক এবছর থেকে আলহামদুলিল্লাহ দাওরাতুল হাদীছ কোর্সটি শুরু হতে যাচ্ছে। এই কোর্সটি অনলাইনে আসলে সম্ভব কিনা এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আমরা সাধারণত দাওরাতুল হাদীছ যে পর্যায়টি এটা সানাবিয়ার পরে হয়ে থাকে এবং সেক্ষেত্রে আসলে আমরা একটা অতীতের সিলসিলা অনুযায়ী সিনা বা সিনা পড়াশোনা বা আলেমদের সোহবতে সরাসরি বসে পড়াশোনা, এটাকে আসলে আমরা বুঝে থাকি।
জি
তো সেটাকে আসলে অনলাইনে নিয়ে আসা, এরকম ডিজিটাল প্ল্যাটফর্মে নিয়ে আসাটা এটা কতটা যুক্তিসঙ্গত বা আসলে সম্ভব কিনা এই প্রশ্ন উঠতেই পারে। তো আমরা এক্ষেত্রে যেটা বলবো যে আসলে জ্ঞান উন্মুক্ত, আপনি আগেই বলেছেন, জ্ঞানের এই উন্মুক্ত হওয়ার যে ধারাটা, এই ধারাটা একটা নির্দিষ্ট জায়গায় সিলেক্টেড শুধু জায়গায় থাকবে এরকম দাওরার ক্ষেত্রে থাকবে না এমন না, সর্বক্ষেত্রে এটা ওপেন থাকা উচিত বলে আমরা মনে করি। আর সেজন্যই দাওরাতুল হাদীছ অনলাইনে আসুক, এটা এটা শুধু আমরা না, সারা বাংলাদেশে এখন একটা চাহিদা তৈরি হয়েছে এবং এই চাহিদার ভিত্তিতে অনেকগুলো অনলাইন প্ল্যাটফর্ম থেকে এখন দাওরাতুল হাদীছ কোর্স করানো হচ্ছে এবং সেগুলো সাকসেসফুলি পরিচালনা হচ্ছে।
আচ্ছা।
এবং আমরা লক্ষ্য করেছি যে অনেক সময় যে সরাসরি প্রাইভেটলি যে যেভাবে বসা হয় বা আমরা দাওরাতুল হাদীছ কোর্সগুলো করে থাকি, সেগুলো হচ্ছে এগুলো বরং আরও বেশি সাকসেসফুল হয়েছে।
আচ্ছা, মাশাআল্লাহ।
এটার পিছনে একটা বড় কারণ হচ্ছে এই যে বিশেষ করে যারা কর্মব্যস্ত মানুষ, তার কর্মের ফাঁকে যখন এই কোর্সে অংশগ্রহণ করছে, দার্সে অংশগ্রহণ করছে, পরিপূর্ণভাবে দার্সটা মনোযোগের সাথে তারা করতে পারছে।
নিতে পারছে। জি।
ক্লাসে বসলে অনেক সময় দেখা যায় অমনোযোগিতা তৈরি হয় কোনো কারণে, হয়তো নির্দিষ্ট সময় তার হয়তো ওই সময় মানসিক অবস্থা ভালো ছিল না, হতে পারে, মানুষের মানসিক অবস্থা সবসময় একরকম থাকে না, ফলে ক্লাসে মনোযোগটা প্রতিদিন একরকম থাকে না।
জি।
কিন্তু এই ধরনের কোর্সে যেটা হয় যে, যে ক্লাসটা হয়ে গেল ওটা তো রেকর্ডে থেকে যাচ্ছে, তো হয়তো সকালে শুনতে পারলো না, বিকালে শুনলো, অথবা একবার শুনে বুঝলো না, আরেকবার শুনলো, এই সুযোগটা থাকছে, যেটা কিন্তু ক্লাসে বসলেও সম্ভব না।
জি। আবার শুনলো। জি, মাশাআল্লাহ। জি।
তো সেই ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে অন্যান্যদের কাছে যেটা ফিডব্যাক পেয়েছি যে এটা যদি অনলাইনে হয় নিঃসন্দেহে এটা সবার জন্য অনেক বেশি ফলপ্রসূ হবে, ফায়দামন্দ হবে। তো সেজন্যই এবছর আমরা প্রস্তুতি নিয়ে আলহামদুলিল্লাহ শুরু করেছি।
শুরু করেছে। জি, আলহামদুলিল্লাহ। এখানে ভর্তি হতে পারবে কারা? যে কোনো বয়সের কিংবা যে কেউ ভর্তি হতে পারবে কিনা?
আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আমরা সিস্টেমেটিক যে জ্ঞান অর্জনে অভ্যস্ত সেটার বাইরে কিন্তু এটা একটা প্রাইভেট একটা একটা কোর্স। সেই ক্ষেত্রে যারা অংশগ্রহণ করবেন তাদের যোগ্যতা নির্ধারণটা এরকম না যে তাকে দাখিল পাশ করতে হবে বা আলিম পাশ করতে হবে, সানাবিয়া পাশ করতে হবে, বিষয়টা এমন না, বরং একটু উন্মুক্ত। তবে নিঃসন্দেহে প্রাইমারি কিছু যোগ্যতা অবশ্যই থাকা লাগবে, কারণ যে কোনো জায়গায় যেতে গেলে সে জায়গার জন্য মানে একটা প্রাইমারি প্রস্তুতি না থাকলে কীভাবে সে চালাবে বা করবে, একটা বেস থাকাই লাগবে।
মানে এটা বেস থাকতে হবে মূলত। জি।
তো ফাউন্ডেশন একটা থাকা লাগবে। সেজন্য আমরা মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য এক ধরনের ফাউন্ডেশন লেভেল কথা বলেছি, সেটা হচ্ছে যারা সানাবিয়া পাশ করেছে অথবা আলেম পাশ করেছে অথবা যারা বিশ্ববিদ্যালয়ে এখন বর্তমানে পড়াশোনা করছেন, যাদের রেগুলার কোর্সে অংশগ্রহণ করার সুযোগ নেই, তাদের জন্য এটা একেবারে মাস্ট বি একটা কোর্স হতে পারে ইনশাআল্লাহ। আর যারা জেনারেল স্টুডেন্ট তাদের মধ্যেও প্রচুর আগ্রহী আছেন, যারা ইসলাম ইসলাম সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করতে চান, এছাড়াও যারা দায়ী ইলাল্লাহ হতে চান, যারা খুতবা দিতে চান, যারা বিভিন্ন প্ল্যাটফর্মে দাওয়াতি কাজ করতে চান, তাদের জন্য এটা অত্যন্ত জরুরি একটা কোর্স হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং আলহামদুলিল্লাহ আমরা এখন এমন দেখছি যে অনেকেই আছেন তারা আরবি খুব ভালো জানেন, অনেক সময় মাদ্রাসা ছাত্রদের চেয়ে তাদের মানে আরবি জানার হারটা আরও বোঝাটা দক্ষতার বেশি।
জি। হ্যাঁ। আরবি বোঝার যেই দক্ষতাটা। জি।
তো সেক্ষেত্রে আমরা তাদেরকে কেন মাহরুম করব?
জি।
এজন্য আমরা একটা একটা ফাউন্ডেশন যোগ্যতা রেখেছি এভাবে, যারা মদিনা অ্যারাবিক বুকটা পড়েছেন বা যারা আরবি ভালো বোঝেন আর কি, তাদের জন্য এটা আমরা উন্মুক্ত রেখেছি।
জি
তারা এইচএসসি পড়তে পারেন অথবা মেডিকেলে আছেন, কেউ ইঞ্জিনিয়ারিং পড়ছেন, বিভিন্ন জায়গায় পড়ছেন। সাথে সাথে যদি তারা আরবিটা বেসিকটা বোঝেন তাহলে তাদের জন্য আমরা দাওরাতুল হাদীছ কোর্সটা উন্মুক্ত রেখেছি। এবং সেই সাথে যারা আমাদের নারী সমাজ রয়েছেন তাদেরও একটা শিক্ষা প্রতিষ্ঠানে এসে দাওরা করাটা এটা অত্যন্ত কঠিন কাজ।
জি
তো সেক্ষেত্রে তারা বাড়িতে বসে থেকেই এই কোর্সে তারা অংশগ্রহণ করতে পারেন। নিয়মিত পরীক্ষা দেওয়ার মাধ্যম দিয়ে তারা তাদের জ্ঞানকে ঝালিয়ে নেবেন এবং শিক্ষকদের তত্ত্বাবধানে শিক্ষকরাও তাদেরকে খেয়াল রাখবেন, শিক্ষকদের কাছে যে কোনো প্রশ্ন করার সুযোগ থাকবে। অর্থাৎ সিনা বাসিনা যে পড়াশোনা সেটা হয়তো বা সরাসরি ফিজিক্যালি না হলেও অন্ততপক্ষে অনলাইনের মাধ্যম দিয়ে আমরা সেটা চাহিদা ইনশাআল্লাহ পূরণ করার চেষ্টা করব।
অনলাইনের মাধ্যমে সেটা হচ্ছে। জি, জাযাকাল্লাহু খাইরান। প্রিয় দর্শক, আমরা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ দুইটি বিষয় জানতে পারলাম আলহামদুলিল্লাহ। এজন্য যদি আপনি আরবি বুঝে থাকেন, আরবি বুঝতে পারেন, অথবা আলিম পর্যন্ত পড়াশোনা করেছেন, পরবর্তী সময়ের মাদ্রাসা লাইনে পড়াশোনা করা সম্ভব হয়নি, এরকম থাকলে খুব দ্রুত এই কোর্সে ভর্তি হতে পারেন। আমাদের পরবর্তী প্রশ্নটা হচ্ছে যে দাওরা যখন আমরা করছি তখন অবশ্যই তো একটা পরীক্ষার ব্যাপার স্যাপার চলে আসবে, তো ওই জায়গা থেকে পরীক্ষা নেওয়ার মাধ্যমটা কি? সেটাও কি অনলাইন হবে নাকি অফলাইনে হবে?
জাযাকাল্লাহ খাইরান। তো এক্ষেত্রে আমরা ওই যে প্রাচীন পদ্ধতিটাকেই মাথায় নিয়ে আসছিলাম যে সিনা বাসিনা পড়াশোনা যেহেতু হচ্ছে না সরাসরি, অন্তত পরীক্ষার সময় টিচারদের সাথে একটা হ্যাঁ একটা একটা হোক এরকম আমরা চাচ্ছিলাম।
কোলাবোরেশন হোক।
তো এটাও আসলে ফিক্সড না, কারণ অনেক সময় দেখা যাচ্ছে দেশের বাইরে যারা আছেন তাদের জন্য হয়তো আমরা সেটা পারবো না, অথবা যারা নারীরা আছেন তাদের জন্য সরাসরি এটা কঠিন হয়ে যাবে। কিন্তু যারা দেশের মধ্যে আছেন, যাদের পক্ষে সম্ভব, আমরা তাদেরকে সাজেস্ট করছি, উৎসাহিত করছি তারা যেন কেন্দ্রে এসেই পরীক্ষাটা সরাসরি অংশগ্রহণ করেন।
আচ্ছা।
আর যদি সরাসরি কেন্দ্রে অংশগ্রহণ করতে না করেন না পারেন তাহলে আমরা বিকল্প কেন্দ্র তৈরি করবো ইনশাআল্লাহ। নারীদের জন্য হয়তো আলাদা একটা জায়গা থাকবে, প্রবাসে যারা আছেন তাদের জন্য সেখানে আলাদা সেন্টার আমরা করলাম।
আচ্ছা,
যেভাবে একদম রিটেন পরীক্ষা, সেটা অনলাইনের মাধ্যমে পরীক্ষা যেটা অন্যান্য অনলাইন কোর্সগুলোতে নেওয়া হয় ওইভাবে না, সরাসরি রিটেন আমরা নিতে চাচ্ছি।
রিটেন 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 থাকতে হবে,
সেটা যারা দেশের বাইরে আছেন সেখানে একটা আলাদা কেন্দ্র হয়তো করা যেতে পারে।
মানে আমাদের ওইরকম ক্যাপাসিটি আছে আলহামদুলিল্লাহ।
নারীরা যারা আছেন আস জি জি আলহামদুলিল্লাহ, যেহেতু hadis foundation শিক্ষা বোর্ডের প্রায় দুইশো প্রতিষ্ঠান সারা দেশে আছে, তো যে কোনো একটা প্রতিষ্ঠানকে আমরা সেন্টার হিসেবে গ্রহণ করতেই পারি।
জি,
তো আমরা সেন্টার আল মার্কাজ ইসলামিয়া সালাফি নওদাপাড়া এটাকে রাখবো, সাথে পেরিফেরি হিসাবে আমরা বিভিন্ন সেন্টার রাখতে পারি ইনশাআল্লাহ।
ব্যবহার করতে পারবো ইনশাআল্লাহ।
জি,
জি, তার মানে এখানে আপনার এখানে আসার বাধ্যবাধকতাটা একটু কমে আসছে। যদি ওইরকম,
আমরা এটাই বাধ্যবাধকতা রাখার পক্ষে ছিলাম, তবে সবার সম্ভবতার কথা বিবেচনা করি কিছুটা রিল্যাক্স রাখা হচ্ছে। তবে কিভাবে আমরা টিচারদের সাথে একটা মেলবন্ধন রাখা যায় সে চেষ্টা আমরা ইনশাআল্লাহ করবো নেক্সট টাইম।
জি, তার মানে সব কিছু মিলিয়ে আমরা এটা বলতে পারি যে পরীক্ষাটা লিখিত হবে, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি।
জি, জাযাকাল্লাহু খায়রান। যদি আমরা এবার একটু সিলেবাসটা নিয়ে কথা বলার চেষ্টা করি, দেখা যায় যে বিভিন্ন মাদ্রাসায় যে সিলেবাসগুলো থাকে, কুতুবে সিত্তা থেকে শুরু করে আরও অন্যান্য ফিকহের কিতাব, উসুল ফিকহের কিতাব, তো এখানেও কি ওরকম কিছু থাকছে কিনা বা সিলেবাসটা কীরকম কীভাবে হচ্ছে?
হুম। জি, ধন্যবাদ। না, অবশ্যই আমাদের দাওরাতুল হাদিসের মূল উদ্দেশ্য হচ্ছে হাদিস শাস্ত্রের যে বিখ্যাত ছয়টি গ্রন্থ কুতুবে সিত্তা, এটার উপরে আমরা একটা মাহারত যেন অর্জন করতে পারে শিক্ষার্থীরা, সেটা আমাদের প্রাইমারি ফোকাস। আর এর সাথে সাথে হাদিস বোঝার জন্য ফিকহের প্রয়োজন আছে, উসুলের প্রয়োজন আছে, সেই সাথে আকীদা এবং সিরাত এগুলোর প্রয়োজন আছে, সেজন্য এগুলোকে আমরা অ্যাড করে রেখেছি।
সিরাতের প্রয়োজন আছে,
আর হাদিস কুতুবে সিত্তা এক এক বছরে বা দুই বছরে আসলে কমপ্লিটলি শেষ করাটা কঠিন কাজ।
জি,
এই জন্য আমরা হাদিস গ্রন্থগুলো থেকে সিলেক্টেড কিছু অংশ পড়াবো, নির্বাচিত অংশ, পুরোপুরি না। অর্থাৎ দেখা গেল বুখারীতে যদি আমরা কিতাবুল ইমান বা কিতাবুল ইলম পড়াই, তাহলে সহিহ মুসলিম যখন পড়াচ্ছি তখন হয়তো ওই অংশটা আমরা পড়াবো না, না পড়িয়ে অন্য অংশটা পড়াবো।
আচ্ছা, অন্য অংশটা পড়ানো হবে,
অর্থাৎ সব জায়গায় যেন টাচটা থাকে এটা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। এবং শিক্ষার্থীরা যেন মোটামুটিভাবে কুতুবে সিত্তার উপরে যথেষ্ট পরিমাণ জ্ঞান অর্জন করতে পারে সেই সুযোগ আমরা ইনশাআল্লাহ রাখবো।
জ্ঞান অর্জন করতে পারে। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে শিক্ষার্থীদের মনে হয় এখানের পরিশ্রমটা বেশি করতে হবে, তার কারণ যে যখন সে একটা কিতাবের একটা অংশ পড়লো আর একটা অংশ তার গ্যাপ থাকলো, তো ওই জায়গাতে তো একজন শিক্ষার্থীকে অবশ্যই সেটা পরিশ্রম করে পড়ে পড়ে তাকে এটা কভার করা কভার করতে হবে।
কভার করা বলতে কি, আমরা তো আসলে সিলেবাস তো নির্ধারিত, সিলেবাস তো তাকে পড়তেই হবে।
জি
আর টিচাররা এখানে ক্লাসে যা পড়াবেন তার চেয়ে বেশি আরও পড়াই নেবেন, এটা কিন্তু আমাদের মূল সিস্টেম আমরা এখানে রাখতে চাচ্ছি।
জি,
যে টিচাররা হয়তো ক্লাসে পাঁচটা হাদিস পড়ালেন, কিন্তু পনেরোটা হাদিস কিন্তু আপনাকে বাড়ি থেকে পড়ায় নিয়ে আসবেন।
পড়ায় নিয়ে আসবে।
এই সুযোগটা এইভাবে আমরা মানে মানে পড়ানোর মধ্যে পড়ার মধ্যে একটা ব্যস্ততা রাখতে চাচ্ছি। শিক্ষার্থীরা যেন মনে না করেন যে ক্লাসে যতটুকু সময় দিলাম ওইটুকু শেষ, ওইটুকুর বাইরেও তাকে নিজস্ব পড়াশোনা অনেক করতে হবে এবং সেটা আমাদের টিচারদের গাইডলাইনই বা তাদের তত্ত্বাবধানে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, জি, জাযাকাল্লাহু খায়রান। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে জ্ঞান আমরা অর্জন করছি, তবে কার কার কাছ থেকে অর্জন করছি এই জিনিসটা দেখাটা অনেক সময় জরুরি।
হুম হুম
এবং এখন দেখা যাচ্ছে যে অহরহ যে কেউ ফতোয়া দিচ্ছে, যে কারো কাছ থেকে যে কেউ জ্ঞান নিচ্ছে। তো এই ক্ষেত্রে শিক্ষক কারা হচ্ছেন এবং কাদের কাছ থেকে শিক্ষার্থীরা শিখবেন?
ধন্যবাদ। অবশ্যই একজন শিক্ষার্থীর জন্য এটা জরুরি কার কাছ থেকে সে শিখছে, কি শিখছে। মুহাম্মদ ইবনে সিরিনের যে বিখ্যাত বক্তব্যটি আছে, ইন্না হাযাল ইলম দীনুন ফানদুরু আম্মান তাখুযুনা দীনাকুম।
জি
তো জ্ঞান অর্জন করাটা একটা দ্বীনের অংশ। তো দ্বীনটা কোথা থেকে অর্জন করছি সেটা জানাটা অত্যন্ত জরুরি। তো hadis foundation online academy সালাফি মানহাজ অনুযায়ী পরিচালিত একটি ফাউন্ডেশন বা অনলাইন একাডেমি। তো এখানকার যারা শিক্ষক থাকবেন নিঃসন্দেহে তারা সালাফি মানহাজের শিক্ষক থাকবেন এবং অত্যন্ত দক্ষ শিক্ষক তারা থাকবেন, যারা নিয়মিত dawra পড়াচ্ছেন অন্য কোথাও, তাদেরকে আমরা এখানে অ্যাটেন্ড করাবো। আমাদের শিক্ষক যারা আছেন, শিক্ষক প্যানেলের মধ্যে মাদানী শিক্ষকও আছেন, যারা পিএইচডি ডিগ্রিধারী তারাও আছেন, এবং সেই সাথে রেগুলার যারা বিভিন্ন প্রতিষ্ঠানে dawra পড়ান তারাই থাকবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান। আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় জানতে পারলাম। তো দর্শকদের উদ্দেশ্যে বলবো যে যারা আমরা এখনও এরকম যোগ্যতা আছে আমাদের কিন্তু এখনও এই কোর্সে এনরোল করিনি, তারা খুব দ্রুত এনরোল করে ফেলবো ইনশাআল্লাহ। এখানে একটা প্রশ্ন যে এখানে কোন বয়সের লোকজন অংশগ্রহণ করতে পারবে? অনেক ক্ষেত্রে দেখা যায় যে পড়াশোনার দীর্ঘদিন গ্যাপ বা বয়স হয়ে গেছে, সেই ক্ষেত্রে তারা অংশগ্রহণ করতে পারবেন কিনা?
জাযাকাল্লাহ খাইরান। আমরা আধুনিক সময়ে যেটা লক্ষ্য করছি আলহামদুলিল্লাহ, মানুষের মধ্যে দ্বীনের প্রতি আগ্রহটা মানে অন্য সময়ের তুলনায় অনেকটা বাড়ছে, এবং সেই কারণে দ্বীনি জ্ঞান অর্জনের জন্য মানুষ কিন্তু এখন যথেষ্ট ইন্টারেস্টেড।
জি।
এবং আমরা লক্ষ্য করেছি এমন যে বাইরের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা পড়াশুনো করিয়ে এসেছেন, এখন অবসর গ্রহণ করেছেন, অবসর গ্রহণ করার পরে তারা এখন নতুন করে জ্ঞান অর্জন করছেন।
আচ্ছা।
এবং আমরা এমন কয়েকজনকে চিনি যারা নতুন করে দাওরায়ে হাদিস কোর্স আরম্ভ করেছেন, তাদের বয়স হয়ে হয়তো সিক্সটি প্লাস বা সিক্সটি ফাইভ প্লাস।
জি।
তো আমরা এই কোর্সটা সবার জন্য উন্মুক্ত রাখবো। যাদের একটা মানে কি বলবো, যারা বয়স্ক হয়ে গেছেন তারা এখানে অংশগ্রহণ করতে পারবেন না এমন না, তাদের জন্য এটা উন্মুক্ত রাখছি আমরা।
মানে তারা অংশগ্রহণ করতে পারবেন। জি।
যে কোনো বয়সী, যে কোনো বয়সী নারী বা পুরুষ তারা এখানে ইনশাআল্লাহ অংশগ্রহণ করতে পারবেন, সে সুযোগ আমরা রাখবো ইনশাআল্লাহ।
নারী এবং পুরুষ ইনশাআল্লাহ। জি, জাযাকাল্লাহু খাইরান। পড়াশোনার ক্ষেত্রে আর একটা জিনিস যেটা লাগে সেটা হচ্ছে পরবর্তীতে আমি এখান থেকে কোনো সার্টিফিকেট অর্জন করতে পারবো কিনা, বা পারলে তার মানটা কতটুকু হবে?
জি, ধন্যবাদ। আসলে সার্টিফিকেটটা এটা অ্যাডিশনাল বিষয়, আমরা আসলে জ্ঞান অর্জন করার জন্যই এই সুযোগটা রেখেছি। সার্টিফিকেটটা এটা অবশ্যই থাকবে, যে কোনো সিস্টেমেটিক পড়াশোনায় একটা ইজাজা বা সার্টিফিকেট থাকে, লাইসেন্স থাকে, তো সে জায়গা থেকে আমরা অবশ্যই সার্টিফিকেট দেব।
জি।
তবে সার্টিফিকেটটা হবে hadis foundation শিক্ষা বোর্ডের সার্টিফিকেট। এটা হায়াতুল উলিয়া যেটা বর্তমানে আমাদের মাযহাবি মাদ্রাসাগুলোতে চলমান রয়েছে, এগুলোর সাথে আমাদের সম্পর্ক নেই। আমরা hadis foundation শিক্ষা বোর্ডের অধীনে সার্টিফিকেটটা দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তার মানে এই সার্টিফিকেট দিয়ে ওইরকম কোনো বোর্ডের ক্ষেত্রে পরীক্ষায় অংশগ্রহণ করা বা এরকম কোনো সুযোগ থাকছে কিনা?
না, হায়াতুল উলিয়ার বোর্ডের পরীক্ষায় অংশগ্রহণ করানো হচ্ছে না, বা আমাদের hadis foundation শিক্ষা বোর্ডের যে রেগুলার দাওরা কোর্স, সেই কোর্সে অংশগ্রহণ মানে সেখানেও পরীক্ষা দেওয়ার এখানে আমরা সুযোগ রাখছি না। এটা মূলত প্রাইভেট কোর্স, এটা একটা প্রাইভেট কোর্স, এটা মূলত জ্ঞান অর্জনের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করা।
আচ্ছা
তো এটা দিয়ে রেগুলার কোর্সে পরীক্ষা অংশগ্রহণ করার এটা সুযোগ থাকবে না, কারণ সেসব জায়গাতে আরও অনেক তো সিস্টেমেটিক বিষয় আছে, যেমন সেখানে বয়সের ব্যারিয়ার আছে, আপনি যে কোনো জায়গায় যে দাওরায় চট করে ভর্তি হতে পারবেন না, আবার সেখানে চট করে পরীক্ষাও দিতে পারবেন না, সেটা একটা সিস্টেম আলাদা আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। সুযোগ থাকছে না। জি জি সিস্টেম আছে।
এটা যেহেতু আমাদের প্রাইভেট প্রতিষ্ঠান এবং আমরা প্রাইভেটলি এখানে পড়াচ্ছি, সার্টিফিকেটটাও প্রাইভেট সার্টিফিকেট হবে এবং এক্সট্রা কারিকুলার হিসেবে তার সিভিতে যোগ হবে।
জি, এটা অ্যাড থাকবে আর কি। জি, বুঝতে পেরেছি। জাযাকাল্লাহু খায়রান। সবকিছু মিলিয়ে দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ কোনো কথা বলার আছে কিনা?
অনেক ধন্যবাদ, জাযাকাল্লাহ খাইরান। hadis foundation অনলাইন একাডেমী কর্তৃক আয়োজিত এই যে দাওরা হাদিস কোর্সটা, এটা কিন্তু আমাদের অনেক দিনের একটা চাহিদার ফসল। আমাদের অনেক ডাক্তার ভাই আছেন, ইঞ্জিনিয়ার ভাই আছেন, যারা আমাদেরকে প্রতিনিয়ত বলছেন যে এই কোর্সটা যেন অনলাইন একাডেমী থেকে খোলা হয়। তারই প্রেক্ষিতে কিন্তু এটা খোলা। আমরা আসলে দিনদার ভাই যারা, বিশেষ করে যারা জেনারেল লাইনের ভাই, তাদের উৎসাহের প্রেক্ষিতেই কিন্তু এই কোর্সটা চালু করেছি। পরবর্তীতে আমরা লক্ষ্য করেছি অনেক ভাই যারা আলিম বা সানাবিয়া পাশ করেছেন, যারা madarasah ছাত্র, তারা পরবর্তী দেখা গেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা জয়েন করেছেন, সেখানে তারা পড়াশোনা করছেন, ফলে তারা দাওরা কোর্সটাতে অংশগ্রহণ করতে পারেন নাই।
আচ্ছা
এই জন্য জ্ঞানের ক্ষেত্রে তাদের একটা অতৃপ্তি রয়ে গেছে। সেই সুযোগটাকে আমরা দিচ্ছি। যারা এ ধরনের এ ধরনের ভাইরা যারা আছেন তারা নিঃসন্দেহে এখানে এখানে অংশগ্রহণ করতে পারেন। আমরা বিশেষ করে উৎসাহিত করব যারা দ্বীনের গভীর জ্ঞান অর্জন করতে চান, যারা আমরা সরাসরি যদি এটুকু বলি যে যারা আলেম হতে চান তাদের জন্য প্রাইমারিলি এটা অত্যন্ত একটা উপযোগী কোর্স হবে।
আচ্ছা,
যারা আলেম হতে চান, গভীর জ্ঞানে তো আসলে সীমা নেই, কে কতদূর জ্ঞান অর্জন করবে ফাইনালি সেটা তো পরের বিষয়। তবে যেই পর্যন্ত জ্ঞান অর্জন করলে অন্ততপক্ষে আমার মনে হয় যে বর্তমানে কামেল পাশ করলে যতটুকু জ্ঞান অর্জন করা সম্ভব, আমার মনে হয় দুই বছরে যদি আমাদের শিক্ষার্থীরা একটু মেহনত করেন তাহলে ওই পর্যায়ের জ্ঞান ইনশাআল্লাহ তারা অর্জন করতে সক্ষম হবে, এটুকু আমরা আশাবাদী।
ইনশাআল্লাহ
আর আরেকটা বিষয়, এখানে আমরা আরবি ভাষার উপরে আলাদা কোর্স রাখি নাই। আরবি ভাষার উপর আলাদা কোর্স রাখি নাই এই কারণে যে আরবি ভাষা না জানলে এই কোর্স তো করাই যাবে না, দাওরাতুল হাদীছ কোর্সটা।
করা যাবে না। জি,
সেজন্য আপনাকে অবশ্যই যদি আরবি ভাষা না জানা থাকে বা একটা গ্যাপ থেকে থাকে, আমাদের আরবি ভাষা শেখার জন্য আরও অন্যান্য কোর্স আছে, সেই কোর্সগুলোতে আপনারা অংশগ্রহণ করবেন।
আলাদা কোর্স আছে,
এছাড়া আপনারা যদি এই ধরনের কোনো কোর্সে অংশগ্রহণ আগে না করে থাকেন, আমাদের hadis foundation অনলাইন একাডেমির যে ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজ যে কোর্সটা আছে, এই কোর্সটা আপনি করে আসেন এক বছর।
এই কোর্সটা করতে পারে, অথবা আমাদের
এই কোর্সটা আপনি এক বছর করে এসে তারপরে আপনি এই দুই বছরের কোর্স করেন, তাহলে আপনার জন্য মোটামুটি নলেজ গ্যাপগুলো থাকবে না, একটা পর্যায়ে ইনশাআল্লাহ চলে আসবেন।
থাকবে না। জি জি
তো যারা দিনের গভীর জ্ঞান অর্জন করতে চান তাদের জন্য আমরা এটা একটা অত্যন্ত উপযোগী কোর্স বলে মনে করছি। ইনশাআল্লাহ আপনারা এখানে সাধ্যমতো অংশগ্রহণ করার চেষ্টা করবেন। আপনাদেরকে এই আহ্বান আমরা hadis foundation অনলাইন একাডেমী এবং শিক্ষা বোর্ডের পক্ষ থেকে জানাচ্ছি।
জি, জাযাকাল্লাহু খায়রান। আমরা আপনার কাছ থেকে গুরুত্বপূর্ণ অনেক বিষয় জানতে পারলাম আলহামদুলিল্লাহ, এবং দ্বীনের যে খেদমত এবং এর যে ভ্যারিয়েশন, আল্লাহ তাআলা যেন এই সমস্ত কার্যক্রমগুলোকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।